কে পানিটা চালিয়ে দিল আবার ভাই? জানতে ইচ্ছে করবে না? জানতে ইচ্ছে করবে না? ওই জানছি বলি তুমি দেশদ্রোহী, এই জানছি বলি তুমি ভারত বিরোধী, তোর রাগ সার্টিফিকেট। বাবা সাহেব আম্বেদকর তার টিমকে নিয়ে দু বছর এগারো মাস আঠারো দিন অক্লান্ত পরিশ্রম করে যে সংবিধান আমাদের উপহার দিয়ে গেছে, সেই সংবিধানে আমার বলার স্বাধীনতা আছে এবং অবশ্যই সমালোচনার ঊর্ধ্বে নয়। দেশের রাষ্ট্রপতিরও কিন্তু সমালোচনা করতে পারবেন, আলোচনা করতে পারবেন, দেশের প্রধানমন্ত্রীর আলোচনা সমালোচনা করতে পারবেন, তবে অনুরোধ একটাই, ভাষার শালীনতা রাখবেন। দুর্ভাগ্য আমাদের সমালোচনা করতে, গতকালকে একটা এ দেখছিলাম, ডিবেট দেখছিলাম, bjp র এক নেতা, হিন্দি ন্যাশনাল লেভেলের একটা ডিবেট দেখছিলাম, bjp র এক নেতা উত্তর দিতে পারছে না, যে বেটা প্রশ্ন করছে তার মাকে খারাপ ভাষায় গালি দিতে শুরু করে দিয়েছে। এটা কি শালীনতা হলো? যুক্তি তর্কে পাচ্ছে না, আবার গালি দিচ্ছে। তাই আমি আপনাদের অনুরোধ করব, আলোচনা করতে হবে, জিজ্ঞাসা করতে হবে যে দু হাজার উনিশ সালে পানি তো বন্ধ করে দিয়েছিলাম আমরা, চল্লিশ জন সেনাকে শহীদ করেছিল বলে ওদের দিক থেকে জঙ্গি এসে, হঠাৎ তাহলে পানিটা কে চালালো আর কবে? যে পাকিস্তানকে পানি দিচ্ছে তাকে আমরা কি বলবো? এ কি বলবো? হ্যাঁ, তাহলে ওদের যারা ওই বাজারে গাবাচ্ছে না যে হিন্দুকে মেরে দিল, হিন্দুকে মেরে দিল, অবশ্য হিন্দু ভাইকে মেরেছে, তাকে উল্টে প্রশ্ন করুন, আমার হিন্দু ভাইকে মেরেছে, তাহলে তাদেরকে আমরা আলো দিচ্ছি কেন, বিদ্যুৎ দিচ্ছি কেন, বিদ্যুৎটা বন্ধ কর দিই। তখন দেখবেন উত্তর আসবে না। বলে ওটা মোদিজি যখন করছে খুব একটা ভালোর জন্যই করছে, ঘোড়া ডিম করছে। দু হাজার চোদ্দ সালে মোদিজি মোদিজি ডায়লগ দিয়েছিলেন, এক টাকায় এক ডলার পাবো। তখন চুয়ান্ন টাকা দিলে এক ডলার পেতাম, আজকের দিনে পঁচাশি টাকা দিলে একটা ডলার পাচ্ছি। আমাদের টাকার মান বাড়লো না কমলো? গল্প শুনিয়েছিল এক টাকা যখন দেবো এক ডলার। আমি ভেবেছিলাম, বিশ্বাস করুন, মনে মনে আমার খুশি হচ্ছিল, বেশ কিছু আমি ডলার কিনে রেখে দেবো, বুঝতে পারছেন না? বৈধ পন্থাতে ডলার কিনে, এক টাকায় এক ডলার মানে বিশাল ব্যাপার তো, কিছু ডলার কিনে রেখে দেবো। এখন পঁচাশি টাকা দিলে একটা ডলার পাচ্ছি। সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আর ব্যর্থতা ঢাকার জন্য হিন্দু মুসলমান হিন্দু মুসলমান লড়াই লাগো, জাত ধর্ম বর্ণ নিয়ে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। বন্ধুগণ বন্ধুগণ দ্বিতীয় যে আলোচনার বিষয়বস্তু, যে ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার পঁচিশের প্রতিবাদে আমি আপনাদেরকে গুটি কয়েক কথা বলবো এই বিষয়ে। শোনার মানসিকতা নিশ্চিতভাবে রাখবেন। যদি মানসিকতা হারিয়ে যায় হারিয়ে যায় বলবেন, বক্তব্য আমি শেষ করে দেবো, চিন্তা নেই, ঠিক আছে? আমি যত কম বলতে পারবো তত আমার লাভ। কেন বলুন তো? প্রত্যেকদিন তো কম বেশি বকে যাচ্ছে, একটু রেস্ট পাবো। আচ্ছা, আমরা কেন এই আইনের বিরোধিতা করছি? এই আইনের বিরোধিতার আগে আমি দুটো তিনটে ভুল ধারণা আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেটাকে আমি আগে ক্লিয়ার করি। প্রথম যে ভুল ধারণাটা হচ্ছে সেটা হচ্ছে BJP এই আইনটা পাস করালেও আপনার আমার পাশে ভিন্ন সম্প্রদায়ের মানুষ, ভিন্ন জাতের পাশের মানুষ দাঁড়িয়ে গিয়ে এই আইনের সংশোধনীর বিরোধিতা করছে, করছে তো ভাই। কিন্তু তারা না করে, এই সংখ্যা যাতে কমে যায় একটা মিথ্যাচার করা হচ্ছে। কেমন মিথ্যাচার? বলা হচ্ছে হিন্দু ভাইদের কাছে গিয়ে, তোমার তুলসী তলায় গিয়ে ওয়াকাফ বোর্ড যদি বলে এটা ওয়াকাফের, তুলসী তলাটা ওয়াকাফ বোর্ডের হয়ে যাবে। ওই মন্দিরে গিয়ে যদি বলে এটা ওয়াকাফ বোর্ডের, বলছে মন্দিরটা ওয়াকাফ বোর্ডের হয়ে যাবে। তোমার বাড়িতে দাঁড়িয়ে যদি বলে এটা ওয়াকাফ বোর্ডের, তোমার বাড়িটা নাকি ওয়াকাফ বোর্ডের হয়ে যাবে। মানে এই ধরনের মিথ্যাচার করছে। এবার প্রশ্ন, এটা হতে পারে? কেউ মনে হয় এই ধরনের আইন আছে? আর্টিকেল সরি সেকশন ফোরটিন কে ওরা principal act nineteen ninety five K ninety five এর সেকশন ফোরটিন দিয়ে এটা একটা মিথ্যাচার করছে। আমি আপনাদের বলি, এই ধরনের কোনো আইন নাই। আমি একটা প্রমাণ আপনারা বুঝতে পারবেন। ইতিমধ্যেই দু হাজার বাইশ সালের আরটিআই একটা আমাদের ডেটা আছে আমাদের কাছে, যে ডেটা অনুযায়ী এই পশ্চিমবাংলায় ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাফ প্রপার্টি বিহাত হয়ে আছে। কত বিঘা ভাই? ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাফ প্রপার্টি এখনো উদ্ধার করতে পারেনি। কিন্তু BJP বলছে ওয়াকাফ বোর্ডের এত ক্ষমতা, যেখানে দাঁড়াবে সেটাই ওয়াকাফের হয়ে যাবে। ওই যে ব্রিজটা পার করে এলাম, নাম কি গো? কোলাঘাট ব্রিজের ওপরে যদি দাঁড়িয়ে বলে এটা ওয়াকাফের, তো কোলাঘাট ব্রিজ ওয়াকাফের হয়ে যাবে। এত পাওয়ার, এত পাওয়ার মানে বুঝতে পারছেন? কিন্তু এত যদি সত্যিকারের পাওয়ার হয়, নিজের অলরেডি ছিয়াত্তর হাজার বিঘে সম্পত্তি আছে, সেটা উদ্ধার করতে পারছি নি, ওই পাওয়ার রেখে লাভ কি ভাই? বলছে নওশাদ সিদ্দিকী বিশাল পাওয়ারফুল, কাউকে ছেড়ে কথা বলতে পারেনি, কাউকে ছাড়েনি, কিন্তু নওশাদ সিদ্দিকী ছিয়াত্তর হাজার বিঘে সম্পত্তি উদ্ধার করতে পারছি নি, ওই পাওয়ারফুল থেকে কিছু লাভ হবে? এটা সম্পূর্ণ মিথ্যাচার করা হচ্ছে, হিন্দু মুসলমানের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করা হচ্ছে। আচ্ছা, গতকালকে, গতকাল নয়, গত দুদিন আগে আমি কলকাতায় একটা কনভেনশন ছিল, ওই হিন্দু মুসলমানের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ, এই হিন্দু শব্দটা বলার পর সময় একজন আমাকে বলে উঠলো হিন্দু মানে কি? এবার রানিং বক্তব্য চলছিল, আমি বললাম দেখুন আপনার যদি প্রশ্ন থাকে আপনি আমাকে বলবেন, আমি পরে উত্তর দেবো। পরে আমি বাইরে অনেকক্ষণ ছিলাম, মিডিয়া ফিডিয়া কোশ্চেন করেছিল, উত্তর তিনি নিতে আসেননি। আমি মিডিয়ার মাধ্যমে বলে দিই, আমি বলতে চাই কোন হিন্দুর কোন শব্দগত মানে নিতে চাইছেন? ভৌগোলিক অবস্থানগত হিন্দুর মানে কি বলতে হবে, না ধর্মীয়ভাবে হিন্দুর মানে কি বলতে হবে, না সংস্কৃতিগতভাবে হিন্দুর মানে কি? কোন দিক থেকে হিন্দুর মানে বলতে হবে বলুন, আমি সেটা বলে দেবো তাকে। আমি এতটুকুই শুধু বলে ছেড়ে দিলাম। কাল ওই দিনকে আমি তাকে পাইনি, আমি আবার ফিরে আসি। হিন্দু মুসলমানের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করার জন্য এই ধরনের মিথ্যাচার করছে। ওয়াকাফ বোর্ডের নিজস্ব ক্ষমতা নাই, নিজের জমিটাকে উদ্ধার করা পারছে না, সে নাকি অন্যের জমিতে দাঁড়ালে সেটা ওয়াকাফের হয়ে যাবে। নিজস্ব ক্ষমতা নাই বলে ওয়াকাফ বোর্ড যাচ্ছে কোথায়? প্রথম ওয়াকাফ ট্রাইব্যুনালে, সেখানে গিয়ে বলছে my lord আমি আমার জায়গা উদ্ধার করতে পারছি না, তুমি একটু অর্ডার করে দাও। সেখানে না হলে কলকাতা হাইকোর্টে যাচ্ছে, হাইকোর্টে না হলে সুপ্রিম কোর্টে গিয়ে আইনের দ্বারস্থ হচ্ছে যে আমার সম্পত্তি আমাকে দাও, দখল করা আছে, বেদখল হয়ে যাচ্ছে, আমি যেন দখল করতে পারি নিজের পক্ষে। আইনের দ্বারস্থ হচ্ছে, সে নাকি অন্যের জায়গায় দখল করে নেবে। সম্পূর্ণ মিথ্যাচার। আর একটা মিথ্যাচার কি হচ্ছে, বলা হচ্ছে ওয়াকাফ ট্রাইব্যুনাল একবার যে অর্ডার দিয়ে দেবে, হাইকোর্টে গেলেও কিচ্ছু হবে না, সুপ্রিম কোর্টে গেলেও কিচ্ছু হবে না, প্রধানমন্ত্রীও কিছু করতে পারবে না, রাষ্ট্রপতিও নাকি কিছু করতে পারবে না, সুতরাং ওয়াকাফ ট্রাইব্যুনালটাকে উড়িয়ে দাও। এই বলে আবার হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ লাগানোর চেষ্টা করছে। আমি আপনাদের বলি, ও বেটারা মিথ্যাচার করছে। সংবিধানের দুশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে বলা আছে, যদি ট্রাইব্যুনাল দ্বারা কেউ মনে করছে এই অর্ডারটা আমার পছন্দ হচ্ছে না, হতে পারে, তাহলে শুধু ওয়াকাফ ট্রাইব্যুনাল নয়, বারো তেরো রকম ট্রাইব্যুনাল আছে, সে কি করবে? হাইকোর্ট যেতে পারে, হাইকোর্ট না হলে সুপ্রিম কোর্ট যেতে পারবে। এটা আর্টিকেল টু টোয়েন্টি সিক্সে বলা আছে, কিন্তু BJP সেটাকে মিথ্যাচার করছে। তিন নম্বর ভুল ধারণা যেটা আছে, বোঝানো হচ্ছে যে মুসলমানদের জন্য ওয়াকাফ আইন আছে, হিন্দুদের জন্য ওয়াকাফ আইন, হিন্দুদের জন্য ধর্মীয় আইন নাই, সুতরাং আমরা হিন্দু, আমাদের জন্য আইন নাই, মুসলমানদের জন্য আছে, তাহলে ওয়াকাফ আইন তুলে দেওয়া হোক। এই বলে পাড়াতে পাড়াতে আমার আপনার মধ্যে যারা কাকা জ্যাঠার সম্পর্ক ছিল, সেই সম্পর্কটাও নষ্ট করার চেষ্টা করছে। কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা বর্ণের, প্রত্যেকটা সমাজের মানুষের জন্য আইন আছে, এটা মাথায় রাখবেন। কেউ আইনের বাইরে নয়, সবাইকে সংবিধান, বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান আমাদেরকে উপহার দিয়েছে, সেই সংবিধান অনুযায়ী প্রত্যেককে প্রোটেক্ট করেছে। এবার আসা যাক, একটু এখানে ভেঙে দিলেই বোঝা যাবে কেমন ভাঙতে হবে। সারা ভারতবর্ষে যত মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় সম্পত্তি আছে, সেটাকে মেনটেন, যেটা পরিচালনা হয় ওয়াকাফ আইনের মাধ্যমে। আর সারা ভারতবর্ষের হিন্দু ভাইদের যত দেবত্ব সম্পত্তি আছে, সেটাকে কিভাবে মেনটেন হয়? কোন রাজ্যে হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি একটা আইন আছে, আবার কোন রাজ্যে মন্দিরের সম্পত্তির আইন আলাদা আলাদা আছে। তাহলে ভারতবর্ষে মুসলমানদের জন্য একটা আইন সারা ভারতবর্ষের জন্য, আমার হিন্দু ভাইদের জন্য তাদের রিলিজিয়াস এন্ডোমেন্ট যেগুলো আছে সেগুলো রক্ষণাবেক্ষণের জন্য আলাদা আলাদা স্টেটের জন্য আলাদা আলাদা আইন আছে, আবার আলাদা আলাদা মন্দিরের জন্য আলাদা আলাদা আইন আছে। প্রমাণ দিলে আপনাদের বুঝতে পারবেন, সুবিধা হবে। যেমন আপনাকে বলি, the Uttar Pradesh Shri Kashi Vishwanath temple act উত্তরপ্রদেশে কাশী বিশ্বনাথ মন্দির আছে জানেন তো, তার জন্য আলাদা আইন আছে উত্তরপ্রদেশ সরকারের। একটু আগে চলে আসি তামিলনাড়ুতে। তামিলনাড়ু রাজ্যের জন্য যা Tamil Nadu Hindu Religious and Charitable Endowments Act উনিশশো উনষাট সালে তৈরি হয়েছে। টোটাল তামিলনাড়ুতে হিন্দু ধর্মের ধর্মীয় সম্পত্তি যত আছে আর চ্যারিটেবল এন্ডোমেন্টস হিন্দু ভাইদের যত আছে, সেটা রক্ষণাবেক্ষণের জন্য একটা আইন আছে। একটু এগিয়ে গেলে তো দীঘা নাকি, আর দীঘাটা পার করলে কি পড়ছে? উড়িষ্যা। উড়িষ্যার বিখ্যাত মন্দির কি? জগন্নাথ মন্দির। ওই মন্দির কিভাবে পরিচালনা হবে সেটাও সরকারি আইন আছে। শুধু তাই নয়, আমরা যদি আরেকটু দেখি এগিয়ে যাই দেখি, তাহলে দেখতে পাওয়া যাবে শিখ ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ পরিচালনার জন্য আলাদা আইন আছে, the Sikh Gurdwara and Religious Endowment Act nineteen seventy three. আরেকটু যদি এগিয়ে যাই তাহলে দেখতে পাবো পার্সি ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আলাদা আইন আছে, the Parsi Public Trust Registration Act nineteen thirty six, উনিশশো ছত্রিশ সালে এই আইনটা তৈরি হয়েছে। এভাবে খ্রিস্টান ভাইদের গির্জার সম্পত্তি কিভাবে রক্ষণাবেক্ষণ হবে তার জন্য আলাদা আইন আছে। বৌদ্ধ ভাইদের বৌদ্ধ ধর্মের ধর্মীয় সম্পত্তি কিভাবে রক্ষণাবেক্ষণ হবে তার জন্য আলাদা আইন আছে। এক কথায় যত ধর্ম আছে সেই ধর্মের ধর্মীয় সম্পত্তি কিভাবে রক্ষণাবেক্ষণ হবে সব আলাদা আলাদা আইন আছে। কারো নাম টেম্পল অ্যাক্ট, তো কারো নাম ওয়াকাফ অ্যাক্ট, শুধু নামটা আলাদা। এই নামটা আলাদাটাকে BJP বা তার যারা যোগ্য উত্তরসূরি আছে তারা ওইটাকে কাজে লাগিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। একটা জিনিস তাহলে ক্লিয়ার হলো যে মুসলমানদের মসজিদ মাদ্রাসার যেমন আইন আছে, আমার হিন্দু ভাইদের মন্দিরেরও আইন আছে। একদম জোর গলায় বলবেন, কেউ যদি প্রমাণ চাই আমি আছি তার জন্য, নিশ্চিন্তে বলবেন। এবার আসা যাক, মোদিজি মুসলমানদের ভালো চাইছে, বিশাল ব্যাপার। আরে মনে হয় মোদিজি মুসলমানদের ভালো করবে? কার কার মনে হয় মোদিজি মুসলমানদের ভালো করবে? কেউ হাত তুলবে না। আমি আপনাকে বলি, সাথে একটু যুক্ত করি, মোদিজি গরিব হিন্দুদেরও ভালো করবে না। কি বললাম? মোদিজি গরিব হিন্দুদেরও ভালো করবে না, মুসলমান তো দূরের কথা। আমি চ্যালেঞ্জ করে বলছি, দু হাজার চোদ্দ সালে ক্ষমতা এসেছে, পশ্চিম বাংলার গরিব হিন্দুদের কথা যদি মোদিজি ভাবতো, পশ্চিম বাংলার গরিব হিন্দুদের শিক্ষা স্বাস্থ্যের কথা যদি মোদিজি ভাবতো, তাহলে সেন্ট্রাল ইউনিভার্সিটি এই মেদিনীপুরে শুভেন্দু বাবু একটা নিয়ে এসে করে দিতে পারতেন।
যদি গরিব হিন্দুদের কথা ভাবতো অন্তত একটা এমসি নিয়ে আসতে পারতেন। না এমস নিয়ে এসেছেন, না সেন্ট্রাল ইউনিভার্সিটি এনেছে, না সেন্ট্রালের প্রজেক্ট রাজ্যে নিয়ে এসে গরিব অন্তত হিন্দু ভাইদের উপকার করেছেন। ওগুলো বাদ দিন। একশো দিনের কাজের দুর্নীতি হয়েছে, অস্বীকার করার কোনো জায়গা নয়, কিন্তু একশো দিনের কাজে যারা কাজ করতেন তার সত্তর শতাংশ কিন্তু গরিব হিন্দু। কতদিন বন্ধ হয়ে আছে? একশো দিনের কাজে যারা দুর্নীতি করেছে ঘাড় ধরে তাদেরকে তিহার জেলে নিয়ে যাওয়া দরকার ছিল, তিহার জেলের ভাত খাওয়ানো দরকার ছিল। আর এই পশ্চিম বাংলার অন্তত সত্তর পার্সেন্ট গরিব হিন্দু ভাইয়ের জন্য কাজটা পুনরায় চালু করতে বাধ্য করেছে ওরা। এরা গরিব হিন্দুদের কথাও ভাবে না, মুসলমানের কথাও ভাবে না। কিন্তু কয়েকটা আমি আপনাদের প্রমাণ তো আপনাদেরকে দিতে হবে যে কেমন হিন্দুদের কথা ভাবে, এই মুসলমানদের কথা ভাবছে। মোদিজি মুসলমানদের কথা ভাবছে, একটু ভাব, সত্যি একদম আকাশ থেকে পড়ার মতো ব্যাপার। সংবিধানের মুসলমানদের কথা ভাবতে গিয়ে সংবিধানের চোদ্দ নম্বর আর্টিকেল, পনেরো নম্বর আর্টিকেল, পঁচিশ নম্বর আর্টিকেল, ছাব্বিশ নম্বর আর্টিকেল, তিনশোর ক, এই ধরনের এত আর্টিকেলকে ভায়োলেট করেছে। এই আর্টিকেলগুলোর উপরে আঘাত দিয়েছে। মানে এত ভালোবাসে আপনাদেরকে, সংবিধানের উপরে আঘাত দিয়ে দিয়েছে। বুঝতে পারছেন তো কত ভালোবাসে? তো কে ভালোবাসার নমুনা একটু শুনবেন ভাই? কারো অসুবিধা হচ্ছে না তো? বলে আমি ছেড়ে দেবো ভাই। তাহলে নমুনা শুনতে চাইছেন তো? আর একবার হাত তুলুন তো, কারা নমুনা শুনতে চাইছেন? কত ভালোবাসে নমুনা দেখিয়ে দিই। হ্যাঁ, আইনে বলা ছিল এই ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে দু বছর পর্যন্ত তার জেল হবে। আর নতুন আইন যেটা নিয়ে এসেছে সেই আইনে কি করেছে জানেন? জেলের কমিয়ে ছ মাস করে দিয়েছে। তাহলে ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি বাড়বে না কমবে? মোদিজি যদি ওয়াকাফ সম্পত্তি নিয়ে দু বছরের জায়গায় বারো বছর জেল করতো, আমি তো এসটেস থেকে মোদিজিকে স্যালুট দিতাম। তাহলে ওয়াকাফ সম্পত্তি দিকে কেউ তাকাতো না। এই উপকার মোদিজি করেছে। কেমন উপকার করেছে জানা আপনাদের দরকার। Indian limitation act nineteen sixty three, ওই আইনের অনেক ধারা আছে। ওই আইন আমি অর্ডিনারি একটা আইন, যে আপনি জায়গার মালিক হলেও আপনার জায়গায় যদি কেউ বারো বছর বসবাস করে আপনি তাকে তুলতে পারবেন না। ও তোলার চেষ্টা করলে ও কোর্টে গেলে কিন্তু আপনাকে ওই সত্তার মালিক হয়ে যাচ্ছে। খাতায় কলমে আপনি মালিক থাকলেও ওকে আপনি তুলতে পারবেন না, কারণ ও বারো বছর একভাবে আছে।